ঠিক ঠিক এইরকমভাবে আমাদের চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা হুম ঘর হবে। আমরা আগে প্ল্যাটফর্ম তৈরি করতেছি, আর যেভাবে ড্রাম লক আছে প্রত্যেকটা তার দূরত্ব ড্রাম ড্রাম ড্রামের দূরত্বে আছে, ঠিক এইভাবেই আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে বিশ বাই বিশ স্কোয়ার ফিট,
টিকটকার স্বপন ভাই না ইউটিউবার স্বপন ভাই,
বিশ বাই বিশ স্কোয়ার ফিট। ও উপরে আমাদের বাকি কাজ আরও হচ্ছে। আমরা এই একটা মাল বাসমান করলাম, একটা প্ল্যাটফর্ম বাসমান করে দেখলাম যে আমাদের ড্রয়িং এবং আমাদের সব
এই যে আরেকজন আমাদের ব্লগার ইসমাইল ভাই,
সবার মতামত অনুযায়ী জিনিসটা ঠিক আছে কিনা, ড্রামের দূরত্বটা ঠিক আছে কিনা, এই অনুযায়ী আমরা বাসমান করলাম। একটা একটা বাসমান করে দেখলাম, যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে।
হেলিকপ্টার নামবো না,
তারপরে এই যে পর্যায়ক্রমে যে বাকি কাজগুলো হচ্ছে, এটা শুধু এই প্ল্যাটফর্মের সাথে আর আসবে আর জয়েন্ট হবে, আসবে আর জয়েন্ট হবে।
এটা যে জমিদার না সবাই, এটি পানি নামবো না
হুম আমরা দেখা যাক।
থাকবো সেই গ্যাপের মধ্যে গেট থাকবে, হুন্ডের উপর থাকবে, আপনি আঁকবেন।